মাঝে সরাসরি লাইভে সবাই যুক্ত হয়ে যান মদিনা দেখার জন্য।
2 मिनट सुन ले।
চারটে বাজছে মনে হয়।
হ্যাঁ, 5টা, 4টা।
হ্যাঁ?
আল্লাহ মানে।
نساء وين؟
হ্যাঁ, সরাসরি লাইভে যুক্ত হলাম মদিনা থেকে, মদিনা হারাম শরীফ থেকে, মদিনার মাটি থেকে। সবার সামনে উপস্থিত হলাম। কেউ আসতেছেন না কেন? যা হোক, লাইভ করতেছি, লাইভে লোক না হোক, লাইভে ভিডিওটা তো দেখতে পারবো সবাই।
ভিডিও করতেছেন না? কথা কইলে আমার কথা উঠবো না, আপনার উঠবো না?
কথা তো
কেমন মানে আমার দেবো না? কথা দেবো?
হ্যাঁ।
কেমন এটা?
ভিডিও করলে
বুঝি না তো। কথা কইলে উঠবো আমি কেমন বুঝি না মানে কথা কইলে ওইটা আমার উঠবো নি যে আমি এর ভিডিও করতেছি, এটা আমি কইলে উঠবো কথা।
হ্যাঁ। এনতে এটা চাপ দেয় আর কথা কইবেন, তাহলে ভিডিও হইব।
কত?
আর হ্যাঁ, কথা হইব মদিনা হারাম শরীফ সরাসরি লাইভ ইউটিউবে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
বলছি তো, হ্যাঁ,
দেখছি না কিছু
কিছু তো কিছু নাই, সময় নাই তো।
আমি তো মাত্র আইলাম।
হ্যাঁ?
এদিন আমার একটু হয়তো পাসপোর্ট জমা দিছস।
পাসপোর্ট আইছে তো 30 তারিখে আইছে।
30 তারিখ না 4 তারিখ?
কি করছি? 30 তারিখে পাসপোর্ট আইছে তো, গরম শেষ,
মদিনা মনের বাসনা মদিনা,
9 মাস
6 মাস।
6 মাস
মনের চেতনা
না বুঝছে।
ফ্যামিলি
মদিনা,
এইটা দিয়ে দেশে যাবে না বুঝলে ও
নয়নের আলো যে মদিনায় শুয়ে আছেন যে আমাদের প্রিয় নবী যে মদিনায় শুয়ে আছেন যে প্রিয় নবী, সবার মনের ছবি।
15 ঘন্টা গেল।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এই যে লাইভটা কেউ শেয়ার করে না, আমি কেমনে কি করব? সবাই লাইভটা শেয়ার করে দেন।
কত কত খরচ কত লেছে টোটাল?
1,20,000।
টোটাল
কজন আইছে? 1,60,000,
তার বাচ্চা কাচ্চা নেই?
1,20,000।
1,20,000।
আমি ভিডিও দিয়ে আছি তো, ওই যে সাপ্লাই।
ও দাঁড়িয়ে ওটা।
হ্যাঁ, ওই কিছু বলে খালি মেয়ে না, বলে খালি একটা মেয়ে বেশি ভালো লাগে।
হ্যাঁ
তারপর না দৌড়াই
না, আমার আনলে দুইটা আনতে, দুইটা ছোট না দেখি
আনতে হইব, নাহলে বিদেশ করলে আমার লাগবে, আমার বাড়িতে লাগবে,
আনা যাই দুইটা।
তাহলে বাড়িতে লাগবে রে।
এটা সরাসরি লাইভ হইতেছে, সরাসরি ইউটিউবে লাইভ করতেছি মদিনা থেকে। আর আমি মদিনায় থাকি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি কিন্তু লাইভ করি না, হঠাৎ আসি মাঝে মাঝে আমার বন্ধু ফ্যান ফলোয়ারদেরকে দেখানোর জন্য, যে সবাই দেখুক। আর সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে এইখানে আসার মতো তৌফিক দেন এবং মৃত্যুর আগে হলেও যেন একবার হলেও, এক নজর হলেও যেন মক্কা এবং মদিনা দেখার তৌফিক দান করেন। সেই দোয়া করি সকলের জন্য, যেন সবাই আসতে পারে, সবারও যেন দেখার মতো, সরাসরি দেখার মতো যেন তৌফিক হয় এবং সরাসরি যেন নবীজির রওজা জিয়ারত করতে পারে। ওই এটাই নবীজির রওজা, এই যে এইটাই, এই যে সোজা, এই দুইটা মিনারের মাঝখানে, ওই সবুজ মিনারটা, এই দুইটা দুই সাইডের মাঝখানে। তো সবাই লাইভটা শেয়ার করবেন আর আমারে সাপোর্ট করবেন, যেন সব সময় মানুষের মধ্যে যেন এইগুলা তুলে ধরতে পারি, সবাই যেন দেখতে পারে ভিডিওগুলা। এবং মদিনার সব কিন্তু মদিনা নিয়ে ভিডিও ছাড়ি। হয়তো ছোট মানুষ, বেশি একটা বুঝি না, তার জন্য হয়তো বা ভালো মতো ভিডিও বানাই দিতে পারি না। আর মোবাইলও তো সস্তা, মোবাইলও তো আর দামি না যে সবার মাধ্যমে ভিডিওটা ক্লিয়ারভাবে করে দিতে পারবো। আমার মোবাইল সস্তা ভাই, কম দামি মোবাইল, এইটাতে ভিডিও বানায় ছাড়ি। তো সবাই দেখবেন আর সবাই সাপোর্ট করবেন। আর লাইভে মনে করেন যে আসি, হয়তোবা কারো মেসেজ দেখতে পারি না, কেউ কমেন্ট করে সেটাও দেখতে পারি না। আমি লাইভে আসি শুধু হুদাই, একমাত্র হুদাই, যে আমি হয়তোবা ইউটিউব সম্পর্কে কিছু বুঝি না, তো একটা একটা ভিডিও ছাড়তে ছাড়তে এমনটা হয়ে গেছে আর কি। তো সবাই সাপোর্ট করবেন ছোট ভাই হিসাবে, আর সবারই চেষ্টা করবো ভালোবাসা দেওয়ার জন্য আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, দেখানোর জন্য।
ওরে কাইব না নাকি?
দেরি হইতেছে।
আল্লাহ, আজকে 11টা বাজে গেছে, যাম কুম্বালা রুমও যাইতে হইব। তো আজকে সুযোগ পাইছি, তো আমাদের অনেক আই নাই, তার জন্য আর কি লাইভ করতেছি বৈশা বৈশা, যে সময়টা কাটুক সবার সাথে, সবাইকে দেখার মতো দিয়ে একটা সুযোগ করে দিই, সবাই যেন দেখতে পারে। এই দেখেন এটা মিনার, মদিনা মসজিদের মিনার, এটা অনেকটা বড় মসজিদ। এই যে ওই মিনার, এই কোনার মিনার। আর ছাতি বন্ধ আজকে, ছাতি বন্ধ করে দেয় রাইতে, ছাতি খুলে দুপুর সকাল 9টাতে, 7টাতে খুলে আর কি। ছাতি মেলায় দেয়, পরে সারাদিনই থাকে। তো সন্ধ্যার আগে আগে পরে বন্ধ করে দেয়। তো সবাই সাপোর্ট করবেন আর সবাই ভালোবাসা দিবেন। আর লাইভে আমি বেশি একটা লাইভ করি না, আর হঠাৎ এখানে সময় পাইছি, তো মোবাইলে নেট ছিল, পরে বলি যে না, সবার সাথে একটা ভিডিও শেয়ার করি এবং সবার সাথে লাইভে যাই সরাসরি, যে সবাই যেন দেখতে পারে মদিনা থেকে যে লাইভ করতেছি। তো এই জন্য আসলে সবাই দেখবেন, ভিডিও দেখবেন আর সাপোর্ট করবেন। আর আমি ছোট মানুষ, আমি অভাগা মানুষ, আসলে আমার দুঃখের কোনো শেষ নাই। আসলে মানুষ না, ওই একদিকটা সুখ যদি মানুষে পায়, অন্য দিক দিয়ে কিন্তু সে সুখী হইতে পারে না।
জমা দাম জমা করে।
<coughs> ঠিক আছে? তো আমি একদিক দিয়ে সুখী হয়েছি, কিন্তু অন্য দিক দিয়ে সুখী না, অনেক দুঃখে আছি। কিন্তু কি মদিনা পায় কিন্তু আমি অনেক সুখী, অনেক লাকি। এই দিক দিয়ে আমি আলোকিত অনেক ভাগ্যবান, কিন্তু মনের দিক দিয়ে গিয়া আমি একবারে দুর্বল। লাইক আজকে অনেক কাজ ও এখনো আইতেছে না।
ওই ইয়ে লোক জেনে
কেডা কিরছে
তো আমার ডিউটি করছে,
কয়দিন
আমার ডিউটি করছে, এই যে আব্দুল আজিজ আজকে দেরি করবো বুঝলাম না। যাম বাসায় একটু দেরি হয়ে গেছে।
মনে হয় কালার গন্ডগোল হয়েছে, তো এই জন্য আজকে অনেক দেরি দেরি আছে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় গেলে আরে। কি আরাম যামুগা।
কয় তারিখ? 12 তারিখ, 11 তারিখ।
কাজ। আসসালামু আলাইকুম। কি অবস্থা?
বেশি আর বন্ধ দেন তো দেন না।
কই? আল্লাহ, আমি বইয়া তাই আলাতুল। আলাতুল বইয়া তাই কি করাম? এই রে। আরে কারা দইরা লাগেন। সাইন দিয়া দিয়েন জায়গা। আয়া বসে। হ্যাঁ। আল্লাহ মালিক, আল্লাহ সবারে সুখ দেয়, কিন্তু কিনু কান্দা মানুষের দুঃখ দেয়। আল্লাহ হয়তো আমার এক খান্দা সুখ দিছে, আর এক খান্দা দুঃখ দিছে।
এটা পরীক্ষা, এটা পরীক্ষা।
কিছু কিছু মায়া জিনিস আছে মানুষে ভুলতে পারে না, কিছু কিছু স্মৃতি আছে মানুষে ভুলতে পারে না, কিছু কিছু স্মৃতি আছে মানুষ এক মুহূর্তে ভুলে যায়।
ভুলে যায়। কিছু কিছু মানুষের ব্যবহারও ভালো না, আছে। আছে না?
হ্যাঁ। তা আমি আল্লাহর কাছে বিচার দেই, কাল হাশরের মাঠে যেন তার কঠিন বিচার হয়।
হ্যাঁ।
আমি ভিডিওর মধ্যে বলি যে এই মদিনাত বইয়া বলি, যে আমার ক্ষতি করছে, যে আমার ধ্বংস করছে, তারও যেন আল্লাহ পাক ধ্বংস করে।
কাজ করবো, এটা আপনি যে ক্ষতি করছে, হেরো আবার ক্ষতি হবে।
আল্লাহ পাক যেন তার বিচার করেন। আমি বিচার দিলাম আল্লাহ পাকের কাছে, কারণ আমার বিচার দেওয়ার মানুষ একমাত্র আল্লাহ।
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া আর আমার কেউ নাই। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, যতই কিছু আছে, সবাই কিন্তু যা হোক, অনেক কথা বলছি লাইভের মধ্যে আসা, অনেক কথার মধ্যে ভুল টুল হইতেই পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুযোগ হয় তো আবারও লাইভ করার মধ্যে যদি তৌফিক দেন আল্লাহ পাক, তাহলে সবাইকে আবার লাইভের মধ্যে আমন্ত্রিত বলবো এবং সবাইকে আসার জন্য দাওয়াত জানাবো আমার লাইভে আসার জন্য এবং দেখানোর জন্য, সবাইকে সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। কালকে আবার দেখা হবে সকলের সাথে। তো আমি দেখবো কে কে দেখছে, তো কালকে আমি সবার সাথে যোগাযোগ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অনেক আইসা পড়ছে, ডিউটিতে যাবো গা। এই দেখেন,
4 10 4 10 4।
সাইড নেই ওটা আপনার আমেল হলো সাইড।
না, এই যে এই দরদ, এই দরদ চার, এই দরদ
না না, এইখানে লেখা আছে দৌড়তে। হ্যাঁ, বুঝে না
এই যে এটা,
দরদ চার।
দৌড়ত স্যার।
এই যে এই যে এটা কথা বলে।
না, এটা আমেল।
না, এটা উপরে দা, এই দা দাল, এই দাল আছে না উপরে চার।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ। হাই, বাই বাই, টাটা সবাই, চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। কালকে আবার যদি দেখা হয় এবং সুযোগ হয় তো কালকে আবারও আসবো সকলের সামনে। তো বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো লাইভে তো ওখানে মানুষ হয় দেখা যায় 9 জন এসে বলছে, সবাই লাইক করে দিবেন। লাইক তো কেউ করে নাই, একটা লাইকও কেউ করছে না। এত সুন্দর একটা জায়গা দেখাইলাম, একটা লাইকও কেউ দিল না। লাইকটা করে দিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো, আপনার লাইক করা লাগবো না, আমি ছোট মানুষ, ছোট ভাই থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি খালি চোখ আর তারা কারে নাকি?